এত শুকনো লাগতেছে কেন? কিছু কি হইছে?
হ্যাঁ, না কিছু হয় নাই।
সারাদিন কিছু খাইছো? চলো ঘরে চলো, কিছু খাও।
না আমি খাইছি। আরে এখন খাওয়ার সময় না তো, রাতে আবার শহরে যেতে হবে।
রাতেই আবার ফিরবা? তাইলে আবার এখন কিসের জন্য আসছো?
বললাম না তোমার দেখতে ইচ্ছা করতেছিল। হ্যাঁ, হাসপাতালে হাসপাতালে ঘুরছি মায়ের চোখের লিগা, কোনো জায়গায় চোখ পাওয়া যায় না। মানে আমার চোখ যদি খারাপ না হতো তাহলে বুঝতাম না বাংলাদেশে চোখের এত অভাব। রাস্তাঘাটে কত অন্ধ ফকির দেহি, অন্ধ মানুষ দেহি ভিক্ষা করে। ওইদিন দেখলাম যে একটা অন্ধ মানুষ হাঁটতেছে স্ত্রীর কান্দে হাত দিয়া। স্ত্রী দেখতে সুন্দর। অন্ধ লোকের স্ত্রীর অন্ধ লোকটার প্রতি কি ভালোবাসা, দেখতে কিন্তু খুবই রূপবতী। তাও ওই অন্ধ লোকটার সাইরা।